আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রত্যেকটা সৃজনশীলের ক দাগে কি প্রশ্ন আসে বা কোন প্রশ্নগুলো আসবে এটার একটা সাজেশন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। খ দাগ এবং গ দাগ মানে প্রত্যেকটা সৃজনশীলের দুই এবং তিন, এটা কিন্তু তোমরা খুব সুন্দর মতন উত্তর করতে পারো। কিন্তু তোমাদের অনেকেরই একটা প্রশ্ন থাকে, স্যার ক দাগে একটা সাজেশন দেন বা ক দাগে কোন প্রশ্নগুলো আমি প্র্যাকটিস করে গেলে একটা অধ্যায়ের এ টু জেড কাভার হবে এবং পরীক্ষা হলে আমি কমন পাবো। সেই সাজেশনটা নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। ক দাগের সাজেশন সকল বোর্ডের জন্য এই সাজেশনটা, এবং এটা হচ্ছে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র। যেহেতু তোমাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্র পরীক্ষা একটু আগে শেষ হলো, সো এটা হলো হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের ক দাগের সাজেশন। এখানে তোমাদের যে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের যে ছয়টা অধ্যায় রয়েছে, দুই চার পাঁচ সাত সরি ছয় সাত আট, এই যে ছয়টা অধ্যায় রয়েছে, এই ছয়টা অধ্যায়েরই আমি এখানে কদাগের সাজেশন সুন্দর মতন সাজিয়ে রেখেছি। তোমরা এটা একটু স্ক্রিনশট করে রাখতে পারো যদি চাও। আর এই পাশেরটা হলো হিসাব বিজ্ঞান প্রথম পত্র, এটা আর দরকার নেই। তো এখানে যদি আমরা একটু প্রথমে দেখি, আমি তোমাদের একটু বুঝিয়ে দেবার চেষ্টা করি। তো প্রথমে আছে হচ্ছে দ্বিতীয় অধ্যায়। এই দ্বিতীয় অধ্যায়ের নাম হলো অংশীদারি ব্যবসায়ের হিসাব। এই অধ্যায় থেকে কিন্তু তোমাদের দুইটা সৃজনশীল আসবে। তো দুইটা সৃজনশীলেরই কদাগে কোন প্রশ্নগুলো আসবে, জাস্ট এইগুলো আসবে। উত্তোলনের সুদ নির্ণয় করো, ঋণের সুদ নির্ণয় করো। আমরা জানি ঋণের সুদ উল্লেখ না থাকলে ছয় পার্সেন্ট ধরতে হয় ছয় মাসের। মূলধনের সুদ, প্রারম্ভিক মূলধনের উপর পূর্ণ বছরের সুদ এবং অতিরিক্ত মূলধন তারিখ অনুযায়ী সুদ ধার্য হবে। এবং ঋণ হিসাব, এই ঋণ হিসাবটা কিন্তু প্রচুর পরিমাণে বোর্ডে আসতেছে এবং এবারও পঁচিশ সালে আসবে ইনশাল্লাহ কোনো না কোনো বোর্ডে। এরপর আসি হচ্ছে হলো, এগুলো কিন্তু আমি আগেই বলে দিচ্ছি, এগুলো কিন্তু শুধুমাত্র ক দাগের জন্য, ক পার্টের জন্য, কেমন? আচ্ছা, চতুর্থ অধ্যায় হচ্ছে হলো শেয়ার ইস্যু, বা তোমাদের বইয়ে নাম লেখা আছে যৌথ মূলধনী কোম্পানির মূলধন। এই অধ্যায়ের জন্য ক দাগের সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে হলো শেয়ার প্রতি অবহার বা অধিহারের পরিমাণ নির্ণয় করা কিংবা অবলেখকের কমিশন ও ব্যাংক চার্জের পরিমাণ নির্ণয় করা। তবে শেয়ার প্রতি অবহার ও অধিহারের পরিমাণ নির্ণয় করা, এই দুইটা হলো মোস্ট ইম্পর্ট্যান্ট, কেমন? এটা তো থাকবেই পরীক্ষায়, যেহেতু এই অধ্যায় থেকে দুইটা প্রশ্ন আসবে। এই দ্বিতীয় অধ্যায় থেকেও কিন্তু দুইটা প্রশ্ন আসবে, চতুর্থ অধ্যায় থেকেও দুইটা প্রশ্ন আসবে। এরপর আসি পঞ্চম অধ্যায়, এটা একটু পরে বলবো। এরপর আসি ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় কি? আর্থিক বিবরণী বিশ্লেষণ বা সংক্ষেপে বলে অনুপাত বিশ্লেষণ, সূত্রের অধ্যায়। তো এই অধ্যায়ের কদাগে এই যে প্রশ্নগুলো আমরা লিখছি এইগুলোর বাইরে আসবে না, তুমি পরীক্ষা হলে মিলাই রেখো। এবং দুইটা সৃজনশীলই এইগুলোর ভিতরে থেকেই আসবে ইনশাল্লাহ। বিনিয়োজিত মূলধনের পরিমাণ, এটা মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক, ঠিক আছে? এরপরে আসতে পারে কার্যকারী মূলধনের পরিমাণ। হ্যাঁ, কার্যকারী মূলধন তোমরা সবাই জানো, এটা আরেকটা নাম চলতি মূলধন। চলতি সম্পদ থেকে চলতি দায় বিয়োগ করলে কার্যকারী মূলধন পাই। এরপর আসে চলতি সম্পদ ও চলতি দায়ের পরিমাণ। আমাদের আমরা এগুলোর উপর ক্লাস নিয়ে আসবো এবং চলতি সম্পদ চলতি দায়ের আমাদের ইউটিউবে এক মিনিটের একটা ভিডিও দেওয়া আছে। ওই এক মিনিটের ভিডিওতে যে চলতি সম্পদ এবং চলতি দায়েরগুলো আমরা দিয়েছি, ওইটা যদি কারো কাছে থাকে তার অনার্স মাস্টার্স পর্যন্ত কোনোদিন চলতি সম্পদ চলতি দায় বা কারেন্ট অ্যাসেট কারেন্ট লায়াবিলিটিস নিয়ে সমস্যা হবে না। এবং এই চলতি সম্পদ চলতি দায় এটা কিন্তু তোমাদের এই পঞ্চম অধ্যায় আর্থিক বিবরণী করতে গেলেও কাজে লাগে, কেমন? আচ্ছা, এরপরে আসি সপ্তম অধ্যায়ের ক দাগে কোন প্রশ্নগুলো আসতে পারে, ঠিক আছে? তো এর ক দাগে প্রথমে আসতে পারে হচ্ছে হলো ব্যবহৃত কাঁচামালের ব্যয়, এটা তোমরা জানো উৎপাদন ব্যয়ের একদম প্রথম যে অংশটা। কারখানা উপরিব্যয়ের পরিমাণ নির্ণয় করা, ফ্যাক্টরি ওভারহেড, বা মুখ্য ব্যয় নির্ণয় করা, বা উৎপাদন একক নির্ণয় করা। অলরাইট, এটা হচ্ছে হলো উৎপাদন ব্যয়ের অংশ থেকে এই প্রশ্নগুলো ক দাগের জন্য আসে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা আর হচ্ছে যদি তোমার হচ্ছে কি বলো এটাকে, তোমার হচ্ছে আরেকটা অংশ থাকে বেতন ও মজুরি অংশ, ওর ক দাগে সাধারণত ওই যে ওভারটাইম মজুরি এগুলোই আসে, ওভারটাইম মজুরিটাই ম্যাক্সিমাম টাইমে আসে এবং এইটাই মোস্ট ইম্পর্ট্যান্ট। আর ওভারটাইম মজুরি যদি না আসে তাহলে আসবে হচ্ছে হলো বিনা বেতনে ছুটি। তাহলে এখানে আসবে হয় আরেকটা আসতে পারে বিনা বেতনে ছুটি, এই বিনা বেতনের পরিমাণটা নির্ণয় করতে হবে, তা না হলে আসবে হচ্ছে ওভারটাইম মজুরি, ওভারটাইম মজুরি। অলরাইট, এই দুইটার একটা আসবে, ঠিক আছে, ক দাগের জন্য, কেমন? আচ্ছা, এরপরে আসি অষ্টম অধ্যায়। এই অষ্টম অধ্যায়টা হচ্ছে হলো দৃশ্যমান, অষ্টম অধ্যায়টা হচ্ছে হলো মজুত পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতি, যেটাকে তোমরা লিফো ফিফো বলো। তো এই অষ্টম অধ্যায় থেকে কিন্তু একটা প্রশ্ন আসবে, ঠিক আছে? এই অষ্টম অধ্যায় বাদে বাকি প্রত্যেকটা অধ্যায় থেকে দুইটা প্রশ্ন আসবে। তো এই অধ্যায় থেকে একটা প্রশ্ন আসবে, তার ক দাগে কোন কোশ্চেনগুলো আসবে, এটা তোমাদের ফেভারিট একটা অধ্যায়, সেটা হচ্ছে হলো ঘাটতি একক নির্ণয়। তো এই ঘাটতি এককটা কিন্তু এই অষ্টম অধ্যায়ের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবং এটা এসে বসে রয়েছে সব বোর্ডের জন্যই, কেমন? আচ্ছা, ঘাটতি একক যদি না আসে তাহলে মোট ক্রয় একক নির্ণয় করতে হবে, তা না হলে সমাপনী মজুদ একক, এটাও অনেক ইম্পর্টেন্ট। ঘাটতি একক সমাপনী মজুদ একক একই, প্রারম্ভিক মজুদ একক প্লাস মোট ক্রয় মাইনাস ইস্যু বা বিক্রয়, ওইটার থেকে যদি ঘাটতি একক নির্ণয় করতে বলে তাহলে সমাপনী একক বিয়োগ করি, আর যদি সমাপনী একক নির্ণয় করতে বলে তাহলে লাস্টে ঘাটতি একক নির্ণয় করি, একই কথা। আর একটা হলো বিক্রয়যোগ্য পণ্যের পরিমাণ নির্ণয় করো, প্রারম্ভিক মজুদ এককের সঙ্গে সকল মোট ক্রয় বা নিট ক্রয় যোগ করলে আমরা পাই হচ্ছে বিক্রয়যোগ্য পণ্যের একক। এবার আসি পঞ্চম অধ্যায়। এই পঞ্চম অধ্যায়টা নিয়ে তোমাদের অনেকের অনেক কথা থাকতে পারে। এই পঞ্চম অধ্যায় যেটা হলো যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী, এই অধ্যায় থেকে এটা তোমাদের জন্য বাধ্যতামূলক, ঠিক আছে? এই অধ্যায় থেকে দুইটা প্রশ্ন আসবে, দুইটারই উত্তর করতে হবে। এখন তোমরা অনেক সময় দেখা গেলো এই অধ্যায়ের যে সংরক্ষিত আয় বা আর্থিক বিবরণী বা বিশদ আয় বিবরণী এগুলো পারো, কিন্তু ক দাগে যে ছোট ছোট প্রশ্ন আসে এগুলো অনেক সময় পারো না। তো ক দাগে এখানে যেগুলো লিখে দিচ্ছি, যদিও আমি একটু বেশি করে দিচ্ছি, এখানে আমি আরো কমাই দিতে পারতাম, বাট এর বাইরে কিচ্ছু লাগবে না এই কটা যদি তুমি শিখে যাও। ক দাগে আসতে পারে নিট ক্রয় ও বিক্রয়ের পরিমাণ নির্ণয় করা বা বিলম্বিত বিজ্ঞাপনের পরিমাণ নির্ণয় করা, এগুলো তো পারোই তোমরা। ভ্যাট চলতি হিসাব, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা তোমাদের যে নয়টা বোর্ড আছে এই নয়টা বোর্ডের ম্যাক্সিমাম বোর্ডেরই কদাগে কোনো না কোনো সৃজনশীলে এই ভ্যাট চলতি হিসাব তুমি পাবা, ঠিক আছে? এবং এটার উপর ক্লাস আসতেছে।
নিট প্রাপ্য হিসাব নির্ণয় করা, এগুলো সব জানো তোমরা। অলিক সম্পত্তির পরিমাণ নির্ণয় করো বা প্রস্তাবিত লভ্যাংশ বা কুরিন বা নতুন কুরিন সঞ্চিতি নির্ণয় করো। তো এই যে প্রশ্নগুলো, এই এটা একটু স্ক্রিনশট করে রাখো। এর বাইরে ইনশাল্লাহ হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের ক দাগের জন্য, কি দাগের জন্য? ক দাগের জন্য, এই ক দাগের জন্য এর বাইরে ইনশাল্লাহ আর কিছু লাগবে না, এবং এটা সকল বোর্ডের জন্য ইনশাল্লাহ আমি তোমাদের দিলাম। সো এগুলা একটু তোমরা মাথায় রেখো এবং এই এগুলোর যে সূত্র বা এই যেগুলো বা এগুলো একটু প্র্যাকটিস করে পরীক্ষা হলে যেও, ঠিক আছে? তোমরা যখন বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করবা বা আমরা যখন তোমাদের বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করাবে যে একটু পর থেকেই লাইভ ক্লাসে, তখন দেখবা কদাগে সব এগুলোই আসছে, কারণ এটা বোর্ড কোশ্চেন রিসার্চ করে, অনেক রিসার্চ করে ঘাটাঘাটি করে তারপরে কিন্তু এগুলো বের করা হয়। এমন না এগুলো আমরা মন গড়া আমাদের একটা দিয়ে দিলাম, এমন না, ঠিক আছে? এগুলো আসবে তাই সেভাবে দেওয়া হয়েছে। সো এগুলো একটু ফলো করো, একটু বোঝার চেষ্টা করো, মেনটেন করার চেষ্টা করো, কারণ তুমি ষাটটা সৃজনশীল লিখবা, প্রত্যেকটার কদাগে যদি দুই মার্ক হয়, এই এই জাস্ট এইটা পারলে তোমার সাত চোদ্দ মার্ক কমপ্লিট, ঠিক আছে? চোদ্দ নাম্বার পেয়ে যাচ্ছ, সাত দুগুণে চোদ্দ নাম্বার। কথা বুঝাইতে পারছি? এই সো এটা অনেক ইম্পর্ট্যান্ট, চোদ্দোটা নাম্বার আছে এইখানে কিন্তু, কেমন? তো আশা করি তোমাদের আমি এই কদাগের সাজেশনটা বুঝাই দিতে পারছি। এরপরে আমি ধীরে ধীরে ইনশাল্লাহ অধ্যায়ভিত্তিক যে সাজেশনগুলো সেগুলো নিয়ে আসবো এবং প্রত্যেকটা আমাদের লাইভ ক্লাসের আগে সাজেশন থাকবে, ঠিক আছে? এবং ইনশাল্লাহ ওই সাজেশনের বাইরে কিচ্ছু আসবে না। তোমাদের হিসাব বিজ্ঞান পরীক্ষা অনেক তোমরাই বুঝতে পারছো যারা আমাদের ক্লাস ফলো করছো, তোমরা কতটুকু বেনিফিটেড হয়েছো পরীক্ষার হলে, যে তোমরা নিজেরাই এটা স্বীকার করতেছো বা তোমাদের কমেন্টগুলো তোমরা দেখো, তোমরা দেখলেই বুঝতে পারতেছো যে আমরা আসলে তোমাদের কতটুকু সাপোর্ট দিতে পারছি। তো ইনশাল্লাহ এটা ধারাবাহিকভাবে চলতে থাকবে এবং সামনে ইনশাল্লাহ তোমাদের যে ম্যানেজমেন্ট, মার্কেটিং এবং ফিনান্স পরীক্ষা আছে তার আগে ম্যারাথন ক্লাস সহ, এবং বিশেষ করে তোমাদের যাদের ফিনান্স আছে, তোমাদের ফিনান্স যাদের আছে তাদের আমি বেস্ট কিছু একটা দেওয়ার চেষ্টা করব, যেহেতু এটা শর্ট সিলেবাসে আমাদের লাস্ট ব্যাচ, তোমরা এইচএসসি পঁচিশ ব্যাচ আমাদের কাছে খুবই স্পেশাল। তো আমরা তোমাদের কিছু জিনিস দেবো যেটা ইনশাল্লাহ অন্য কোথাও তোমরা পাবা না। তো আমাদের জন্য দোয়া রেখো, wish you all the very best. আসসালামু আলাইকুম।